আল্লাহ কোরআনে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রভু তোমাকে আদেশ দিয়েছে একমাত্র গোলামি করবা আল্লাহর গোলামি। আল্লাহর গোলামি ছাড়া পৃথিবীতে কারো গোলামি চলে না। 2 নম্বর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ইহসান করো, অনুগ্রহ করো, ভালো আচরণ করো। মা বাবার সাথে যদি ভালো আচরণ করবে কেন রে, কেন ভালো আচরণ করবে? আরে টঙ্গর এলাকার মানুষেরা শোনো, মা কত কষ্ট করেছে, বাবা কত কষ্ট করেছে। মার পেটে যখন আমরা ছিলাম রে 10 মাস 10 দিন, এইভাবে মার যে কষ্ট, তুমি মা না হওয়া পর্যন্ত মার কষ্ট তুমি বুঝতে পারবে না। রাত্রে গভীর রজনীতে মার পেটের মধ্যে আমরা লাথি মেরে দিয়েছি, মার পেটের ভিতরে আমরা লাথি মেরে দিয়েছি। মা ঘুমন্ত অবস্থায় হঠাৎ করে আবার ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে গেছে। এমনিতেই বাবা জিজ্ঞাসা করে, প্রাণের স্ত্রী গো, কেন তুমি ঘুম থেকে উঠলা, কেন ঘুম থেকে উঠলা? এমনি মা ডাকতে বলে, ও স্বামী, স্বামী গো, তোমার সন্তান আমার পেটে লাথি মেরেছে, ঘুমেছিলাম গো, আমি আবার জাগ্রত হয়ে গেছি, সহ্য করতে পারি না। মার পেটে লাথি মারার পরে মা কখনো ঘুমায়, আবার কখনো জাগ্রত হয়, কখনো বসে, কখনো ওঠে। মার কত কষ্ট রে ভাই, প্রসব বেদনার সময় মার কত কষ্ট। মা জননী শ্বশুর শাশুড়ির কাছে মাপ চায়, শ্বশুর শাশুড়ি গো, আমাকে তোমরা মাফ করে দাও, তোমাদের খেদমত করতে পারলাম না, যেইভাবে খেদমত করার সেইভাবে খেদমত করতে পারলাম না, আমি মনে হয় গো আর বাঁচবো না, আমি মনে হয় আর বাঁচবো না, প্রসব বেদনা সহ্য করতে পারি না, জীবনের জন্যে মনে হয় শেষ বিদায় নিচ্ছি। এইভাবে সকলের কাছে মাপ চায়, স্বামীর পায়ে ধরে ধরে মাপ চায় বলে, স্বামী গো, ও স্বামী, তোমার খেদমত আমি করতে পারলাম না, মনে হয় আমি বাঁচব না গো, আমি বাঁচব না, জীবনের জন্য শেষ বিদায় নিয়ে যাব। একটা মানুষ জিন্দা অবস্থায় এই পরিমাণ মাপ যখন মানুষের কাছে যায়, কি পরিমাণ কষ্ট হইলে। আর শুকরিয়া আদায় করার কথা কে বলছেন? আওয়াজ দিয়ে বলতে হবে কে? আল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, মা জননী বাবা এই গ্রামে আছেন, কিন্তু দেখা যায় সে নতুন শিক্ষিত তো হইছে, তার বউর লইয়া বাসায় যায় আর মা বাপরে খাবানের কোনো ব্যবস্থা দিতে পারে না। ঠিক না বেঠিক? এমনও বউ আছে কয় তোমার মারে লইয়া তুমি থাকো, আমারে লইয়া যদি থাকতে হয় তোমার মা যেন না থাকে, আর তোমার মারে লইয়া যদি খাও আমারে হইতে না। কয় মা সারি দিমু, তুমি ম্যাডাম রে আমি ছাড়তাম না। এরকম যুবক আছে না নাই? আর জোরে এখন আছে না নাই? এই জন্য মার দোয়া নিতে হবে, বাবার দোয়া নিতে হবে। আল্লাহ বলেছেন ইহসান করতে হবে। ইহসান যদি করো তাহলে তোমাদেরও ফজিলত আছে না নাই? হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, তাফসীর কবিরের মধ্যে উল্লেখ রয়েছে, ইয়ামন থেকে এক লোক আসছে, আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি জিহাদের ময়দানে যেতে চাই, জিহাদের ময়দানে যেতে চাই। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, তোমার বাড়ি তো ইয়ামন, ইয়ামনে তোমাদের মা বাবা আসেনি? তোমার মা বাবা আছে তো? এমনি লোকটা বলল, জি আমার মা বাবা আছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, যাও ইয়ামনে আবার চলে যাও, তোমার মার বাবার অনুমতি নিয়ে এসো। তারা যদি তোমাকে অনুমতি দেয় তাহলে জিহাদের ময়দানে তুমি চলে যাবা, আর না হয় মা আর বাবার খেদমত তুমি ইয়ামনে যাইয়া করো। আরো জোরে কোন ভাই সুবহানাল্লাহ। আমার পরের ভাইয়েরা, মা বাবার খেদমত করলে মহান আল্লাহ ধনী বানাইয়া দিবেন। আল্লাহ তাআলা মার বাবাকে এমন ফজিলত দিয়েছেন, এমন নিয়ামত আমাদের জন্য দিয়েছেন। আমরা দোয়া নেওয়ার জন্য যাই বড় বড় পীর সাহেবদের কাছে, চিল্লায় কোন ঠিক না বেঠিক? আওয়াজ দেন ঠিক না বেঠিক? কিন্তু সবচাইতে বড় পীর হলো আমার মা। আরো জোরে, সবচেয়ে বড় পীর হইল আমার বাবা।
দিরাই থানার জন্য, টঙ্গর এলাকার জন্য আমার বাবা খারাপ হতে পারে, আমার মা খারাপ হতে পারে, কিন্তু ছেলে মেয়ের জন্য, ছেলে মেয়ের জন্য মা বাবা বড়। আব্দুল কাদের জিলানী, মঈনুদ্দিন চিশতি, শাহজালাল ইয়ামনি, চিল্লায় কোন সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো আচরণ করো, মা বাবার সাথে ভালো আচরণ করো। ছেলেমেয়েরা রে, তোমরা এখন বড় হয়েছো, তোমাদের মা আর বাবা কত কষ্ট করেছে, মা কত কষ্ট করেছে। ঈদের দিন সন্তান যদি বাড়িতে না আসে রে, আদরের মা ঈদের দিন কোনো পোশাক পরিধান করে না, ঈদের দিন কোনো পোশাক পরিধান করে না। অন্য অন্য মহিলারা জিজ্ঞাসা করে, অমুকের মা গো, কেন তুমি ঈদের দিন কাপড় পরিধান করলে না? এমনিতেই ডাকতে বলে, না, আমি কাপড় কেন পরিধান করব? ঈদের দিন আমার আদরের সন্তান কলেজে থাকে, মাদ্রাসায় থাকে, বিদেশে থাকে, সন্তান আমার বাড়িতে নাই গো, ইয়ার কারণে আমি আমার মনে ঈদ নাই, কোনো কিছুই নাই। আমার সন্তান বাড়িতে যদি থাকতো তাহলে আমার ঈদ হতো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মানুষ হজ করার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে মক্কা মদিনা জিয়ারত করতে চায়, ঠিক না বেঠিক? কেউ যায় আলহাজ লাগানোর জন্য, আছে না নাই? কেউ যায় হাজি লাগানোর জন্য, ঠিক নেই? বেটা মাহফিল আলহাজ দিসলা না করে বেটা মাহফিল হয় না। আমি হজ করছি না, বোঝা যায় এটা একটা ডিগ্রি। এটা কি ডিগ্রি? আল্লাহর বন্দি কিভাবে করবা? তাফসীরের কিতাবের মধ্যে আসছে, যেইভাবে তোমার গুনারে তুমি সাফাইয়া রাখো মানুষে যাতে না দেখে, তোমার নেক আমলটি এইভাবে সাফাইয়া রাখো যেন মানুষ না দেখে, দেখলে অহংকারী আইব। ঠিক না বে ঠিক? জোরে কর। এই জন্য অনেক আছে আমল করে লোক দেখানো। প্রকাশ্য শিরক সম্পর্কে আলোচনা করলাম। শিরক আসলে দুই প্রকার, শিরকে জেহরি আর শিরকে খফি। শিরকে খফি হইল এমনভাবে বন্দি করা যেই বন্দিগিটা একমাত্র আল্লাহর জন্যই, সে গুপ্তভাবে গোপনভাবে বন্দি করে, কিন্তু এই বন্দিগিটা প্রকাশিত হয়ে যায়। অনেকটা আছে না নাই? আল্লাহ নবীর কাছে এক সাহাবী যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বন্দিগিটা করি গোপনে, কিন্তু আমার বন্দিগি প্রকাশিত হয়ে যায়। এখন আমি কি সওয়াব পাবো? আল্লাহর নবী বললেন তুমি দ্বিগুণ সওয়াব পাইবা। আরো জোরে কর। গোপনে বন্দি করা ইখলাসিয়তের আলামত। আর তোমার বন্দিগি দেইখা যখন অন্যজনে বন্দি করছে, সে বন্দিগি করিয়া যে সওয়াব, তোমাকেও আল্লাহ ততটুকু সওয়াব দান করবেন। অতএব তুমি দ্বিগুণ সওয়াবের মালিক হয়ে যাবে। মান সান্না ফিল ইসলাম সুন্নাতান হাসানা ফালাহু আজরাম মান আমিলা বাহা বাদা। সুবহানাল্লাহ। এখন বন্দি করব, দান খয়রাত করব, যাকাত দিব, সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য হজ করতে গিয়া এক বেটা কয়, আমি গেছিলাম হুজুর, আর জান্নাতুল বাকিতে গিয়া 2 রাকাত নমাজ পড়ছিলাম, কিন্তু নমাজ পড়ার পরে আমার যে একটা আরাম লাগছে। কই গিয়া পড়ছে? জান্নাতুল বাকি উলামায়ে কেরামরা আছেন, এটা হইল কবরস্থান। এটা কি কবরস্থান? কয় কবরস্থানে পড়ছে, হজ তো করছে, দেশ একটা গফ দিত, ঠিক না বেঠিক? আপনাদের এলাকার মানুষ না অন্য এলাকার মানুষ আছে তো? অন্য এলাকার মানুষ আছে না নাই? কিন্তু আমার প্রাণের ভাইয়েরা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে অনেক মানুষ মক্কা মদিনা জিয়ারত করতে চায়, তার হজটা কবুল হয় কিনা সন্দেহ আছে, সন্দেহ আছে। কিন্তু জানিয়া রাখো রে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, যেই ব্যক্তি তার মার বাবার চেহারার দিকে একটা নজর চাইবে, এক নজরে যখন একবার তাকাবে, মহান আল্লাহ একটা মকবুলদের সওয়াব দান করবেন। আল্লাহ নবীর সাহাবী জিজ্ঞেস করলেন, নবী গো, একবার চাইলে তো একটা মকবুলদের সওয়াব পাওয়া যাবে, দুইবার চাইলে কি হবে, তিনবার চারবার, এইভাবে বলা শুরু করলেন। আল্লাহ নবী ডাক দেয়া বললেন, সাহাবী রে, যতবার হইছে নেক নজরে তাকাওক না কেনে, যতবার মার বাবার চেহারার দিকে তাকাবে নেক নজরে মহব্বত। خدمت مادر پدر کن صبح و شام، خدمت مادر پدر کن صبح و شام، تا که باشی در دو عالم نیک نام. خدمت مادر پدر کن صبح و شام، تا که باشی در دو عالم نیک نام. دم مزن هرگز خلاف مادرا، تا که باشی در حد سر زمان، تا که باشی در حد سر زمان. জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আর পরের বেলা মা বাবার সাথে অসৎ আচরণ করার কোনো পারমিশন নাই। মা বাবা যদি ইহুদি হয়, নাসারা হয়, খ্রিস্টান হয়, কাফির হয়, তারা যদি চেষ্টা করে শিরিক করার জন্য, তারা যদি চেষ্টা করে আল্লাহর পথ থেকে দূরে সরানোর জন্য, তারা যদি চেষ্টা করে আপনি আমিকে শিরিক করার জন্য, তাদের কথা আমরা মানব না। ফালা তুতিউহুমা, তাদের অনুসরণ করা যাবে না। কিন্তু জেনে রেখো, মার বাবা যদি বিধর্মী হয় রে, কিন্তু মা বাবার খেদমত থেকে আমরা রিহাই পাবো না। মা বাবার খেদমত থেকে আমরা কিন্তু দূরে সরতে পারবো না। মা বাবার খেদমত করতেই হবে। মা বাবার খেদমত না করার কোনো পারমিশন নেই, কিন্তু মা বাবার খেদমত করতে হবে। আল্লাহ বলেন ওয়াসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, তাদের সাথে দুনিয়াতে ভালো অবস্থায় বসবাস করতে হবে এবং তাদের খাবার দাবার কাপড় চোপড়ের ব্যবস্থা করবে তৌফিক অনুযায়ী। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ভাই, মার বাবাকে কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। কষ্ট যদি দেই রে ভাই, তাহলে কিন্তু আমাদের মরণটা কালিমার সহিত মরণ হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আসুন, আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে আল্লাহর গোলামি করতে, দান খয়রাত বেশি করতে, শর্টকাট ভাবে সংক্ষিপ্ত ভাবে বলতেছি, কিন্তু মার সাথে বেয়াদবি করার কারণে, মাকে কষ্ট দেওয়ার কারণে উনার জবান থেকে কলিমা বাইর হয় না। জোরে কোন নাউজুবিল্লাহ। আওয়াজ দিয়ে বলেন যুবক নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। আমার পানের ভাইয়েরা, জবান থেকে কলিমা বাইর হয় না। এমনিতেই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার স্ত্রী আল্লাহর নবীর দরবারে যাই হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার স্বামী আলকামা ওনার কাছে বসে বসে আমি কালমার তালকিন করছি, উনি তো শেষ পর্যায়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবে, মরণাপন্ন অবস্থায়, কিন্তু ওনার পাশে বসে বসে আমি কালমার তালকিন দে, কিন্তু সে তো কালিমা পড়ে না, কালিমা বাইর হয় না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আলকামার স্ত্রীকে লক্ষ্য করে বললেন, আলকামার স্ত্রী গো, ওই আলকামার মা বাবা দুনিয়াতে আছে কি? বলে বাবা নাই, মা আছে। তাহলে বলবা মাকে আমার কাছে আসার জন্য, মাকে আমার কাছে আসার জন্য। মা যখন আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে আসলো, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন মাকে লক্ষ্য করে বললেন, মা গো, তোমার আলকামা সম্পর্কে একটু বলো না। এমনিতেই মা বললেন, আমার আলকামা দান খয়রাত করতেন, মুহূর্তে জ্বালায়া দেওয়া হবে। তখন মা জননীর চোখ থেকে পানি প্রবাহিত হওয়া শুরু হয়ে গেছে। মা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে আপনি জ্বালায়েন না, জ্বালায়েন না। আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বললেন, ও আলকামার মা গো, দুনিয়ার আগুন তোমার সন্তানকে জ্বালায়া দিবে, তুমি চাও না? যদি তুমি মাফ না করো গো, তাহলে জাহান্নামের আগুনে তোমার আলকামা জ্বলবে। এমনিতেই মা জননী মাফ করে দিয়েছে। মাফ করতে দেরি, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে কালমা বাইর হতে একটা সেকেন্ড দেরি হয় না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের কাজিম সাহেব হুজুরও আসছেন, ইনশাআল্লাহ ওনার বয়ান হবে। উনি অনেক কষ্ট করে আসছেন, ওনাকে একটু সাউ দেন, আচ্ছা দেন ইনশাআল্লাহ। আমার বয়ানটা আটাই নিতেছি ইনশাআল্লাহ। আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ইহসান করো। ওয়াবিদিল কুরবা, আত্মীয় স্বজনের প্রতি ইহসান করো। আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, আত্মীয় স্বজন হলো দুই প্রকার। আত্মীয় স্বজন কয় প্রকার? আল মুরাদু বিল আরহাম আল আকরিবাহু মিন জিহাতিন নাসাবি ওয়া মিন জিহাতিন নিসাব। আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি তার তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন, আত্মীয় স্বজন হলো দুই প্রকার। এক প্রকার হলো রক্ত সম্পর্কিত আত্মীয়, দুই নম্বর হলো স্ত্রী সম্পর্কিত আত্মীয়। রক্ত সম্পর্কিত আত্মীয় যারা আছে তাদের সাথেও ভালো আচরণ করবে। চাচা আছেন, ভাই আছেন, বোন আছেন, এরপরে দাদা আছেন, দাদি আছেন, নানা আছেন, তাদের সাথে ভালো আচরণ করার আদেশ কে দিয়েছেন? আরো জোরে কন। আল্লাহ আদেশ দিয়েছেন, তাদের সাথে ইহসান করো, ভালো আচরণ করো, ভালো আচরণ করো। আর আপনার স্ত্রী সম্পর্কিত আত্মীয় যে আছে, আপনার শ্বশুর শাশুড়ি আছে, আপনার শালা শালিকা আছে, তাদের প্রতিও আপনার হক আছে, আপনার প্রতিও তাদের হক আছে। আপনি তাদের সাথে ভালো আচরণ করবে, মাঝে মাঝে গরিব হইলে দান খয়রাত করবে। আমার প্রাণের ভাইয়েরা, তিন নম্বর হলো ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়েতিম মিসকিনদের সাথে ভালো আচরণ করবা, ইহসান করবা, ইহসান করবা। এমন কিছু কিছু মানুষ আছে ইয়েতিমদের সাথে বেয়াদবি করে, ইয়েতিমকে কষ্ট দেয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আরো জোরে খান। আমার পরের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, এতিমের নিকটবর্তী হয়ো না। এটা তারা কি বুঝাইছেন? ইয়েতিমের কাছে তো যাইবা ঠিক আছে, তবে হুঁশিয়ার যাতে তাদের মাল তোমার মালের সাথে মিশে না যায়। কারণ হলো তাদের মাল তোমরা অন্যায়ভাবে ভক্ষণ করো না। এখন এতিম যারা আছেন, এতিম কারে কয়? এতিম হলো নাবালিক অবস্থায় বালিগ হওয়ার আগ পর্যন্ত বাবা যদি মারা যায় তাহলে ওই সন্তানকে এতিম ধরে। আর পরের বেড়া অনেক সময় আছে বড় ভাই হলো বালিগ, ওই ভাইটা কিন্তু এতিম না, নাবালিক ভাই, বাপও মারা গেছে, ওই বাপ ভাইটা হলো এতিম। এই জন্য তার অভিভাবক হইল তার বড় ভাই, তার চাচা, তার মা। কিন্তু অনেক অভিভাবকরা আছে ইয়েতিমদের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে কোন ঠিক না বেঠিক? আজ যদি সমাজে কোরআন ও হাদিসের আইন জারি হতো তাহলে এতিমদের মাল ভক্ষণ করা হতো না। আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, নিশ্চয় যারা অন্যায়ভাবে এতিমের মাল ভক্ষণ করে বা গ্রহণ করে, ফি বুতুনিহিম নারা, আসলে ভালো মাল গ্রহণ করে নাই, মন্দ মাল গ্রহণ করেছে, হারাম মাল গ্রহণ করেছে। ফি বুতুনিহিম নারা, তাদের পেটের ভিতরে আগুন ঢুকায়া দিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম মিসকিনদের সাথে ভালো আচরণ করো। আল্লাহর নবী বিশ্ব নবী এক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীম ফিল জান্নাহ হাকাযা ওয়া আশারা বিস সাবাবাতি ওয়াল উসতা ওয়া ফাররাজা বাইনাহুমা। আমার পরের ভাইরা, ও টঙ্গর এলাকার মা বোনেরা, এলাকার ভাইয়ারা, আপনাদেরকে আমি বলতে চাই, এতিমদের ফজিলত বলেছেন আমার নবী। আমার নবী বলেছেন, যারা এতিমদের সেবক হবে, এতিমদেরকে মহব্বত করবে, খাবার খাওয়াইবে, কাফনের ব্যবস্থা করে দিবে, ওই এতিমের সেবক আর আমি বিশ্ব নবী জান্নাতে একসাথে থাকব। এই জন্য আসুন আমার প্রাণের ভাইয়েরা, এতিমের ফজিলত বর্ণনা করতে গিয়ে এক সাহাবীর ঘটনা যদি আপনাদের সামনে বর্ণনা করি, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তার নাম হলো বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিজেই বর্ণনা করেন, আমার বয়স যখন 7, আমার মা মারা গেছে, তখন মদিনায় চলে গেলাম আমার বাবার সাথে। আমার বয়স 7, এক যোদ্ধাদের সাথে আমার বাবাও যুদ্ধের ময়দানে চলে গেছে। যুদ্ধের ময়দানে সকালবেলা চলে গেছে, বিকেল বেলা আসার কথা। কি বলেন, ঠিক না বে ঠিক? সমস্ত যোদ্ধারা বিকালবেলা চলে আসছে। বশির ইবনে উকবা বলেন, আমি চিন্তা করলাম সকল যোদ্ধারা আস্তে আস্তে বাড়ি ফিরতে আসে, কিন্তু আমার বাবা তো এখন আসলেন না, এখন পর্যন্ত আসলেন না। এমনিতেই মদিনার বাইরে যাইয়া দেখে বাবা এখন পর্যন্ত আসেন নাই, এখন পর্যন্ত আসেন নাই। এমনিতেই চোখের পানি ছেড়ে ছেড়ে নবীজির দরবারে যাইয়া হাজির। ওগো নবীজি, আমার বাবা তো এখন পর্যন্ত আসলেন না, এখন পর্যন্ত আসলেন না। আল্লাহর নবী চেহারাটা ডান দিকে ঘুরায় নিয়েছেন। আল্লাহর নবী কোনো কিছু বলেন না, কোনো কিছু বলেন না। এমনিতেই বসে বলেন, আমার সমস্ত সব কিছু সামনে উপস্থাপন করে নবীজির পা মুবারকে ধরে বললাম, নবী গো, আমার বাবা আমাকে বড় মহব্বত করছেন, আমার মাও নাই, আমার ভাই নাই, বোন নাই, কেউ নাই, মদিনাতে আমার কোনো আত্মীয় স্বজন নাই, আত্মীয় স্বজন নাই। ওগো আল্লাহর নবী, এই মুহূর্তে কে আমাকে লালন পালন করবে? আজকের রাত আমি কাকে ধরে ঘুমাইব, কাকে ধরে ঘুমাইব? আমার বাবা সব সময় আমার শরীর মালিশ করে আমাকে ঘুম পড়াইতেন, আজকে এখন পর্যন্ত আমার বাবা আসলেন না। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাকতে বললেন, বশির রে, কান্দিস না, কান্দিস না, কান্দা বন্ধ করে দে। কারণ হলো তোর বাবা যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হয়ে গেছে, তোর বাবাকে আমি এনে দিতে পারবো না। বশির রে, আজ থেকে বাকি জিন্দগির জন্য আমি বিশ্ব নবী তোর আব্বা, আমার আয়েশা হবে তোর মা, আর আমার ঘরটা হবে তোর আশ্রয়ের স্থল।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নবী এক হাদিসে বলেছেন, যেই ঘরে এতিম আছে তার সাথে যদি ভালো আচরণ করা হয় ওই ঘরটা হইল উত্তম, আর যেই ঘরে এতিম আছে তার সাথে ভালো আচরণ করা হয় না, ওই ঘরটা হইল অনুত্তম। এই জন্য এতিমদের খেদমত করা, এতিমদের সাথে ভালো আচরণ করার দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ, শেখুল হাদিস সাহেব হুজুর আসছেন। আসলে আমি মনে করছি মাঝে মাঝে তো তাই লেট হয়, এরপরে বরুণার হাফিজ অলিউর রহমান সাহেব হাফিজাহুল্লাহ হযরত যদি কোনো জায়গায় যান তখন বলেন, হুজুর আপনি আপনার বয়ান করবেন, আমরা দেরি হইব। যাই হোক, আজকে আগে আওয়ায় আপনারা কিন্তু লাভবান হইছেন। আলহামদুলিল্লাহ, হযরতের ডেইলি প্রোগ্রাম, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম, আবার মাদ্রাসাও পড়াইতে হয়, মসজিদের খতিবও আছে, কয়েক মাদ্রাসারও প্রিন্সিপাল। আলহামদুলিল্লাহ বলেন। ইনশাআল্লাহ হযরতের ওয়াজ আপনারা শুনিয়া যাবেন এবং কেউ উঠবেন না, সকলে মুনাজাতের মাধ্যমেই যাওয়ার চেষ্টা করবেন। আমি যা বললাম শুনলাম, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। পরিশেষে আমি এই মাহফিল কমিটির সদস্যবৃন্দ সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মেহনত, তাদের এই কাজ যত মেহনত করেছে আল্লাহ তাআলা যেন তাদেরকে জাযায়ে খায়ের দান করে। সকলে বলেন আমিন। এই এলাকার জিন্দা মুর্দা সবাইকে যেন মাফ করেন। বিশেষ করে আমার ক্লাসমেট হযরত মাওলানা আখতার হোসেন সাহেব, উনি আমাকে দাওয়াত দিয়েছেন, বলছেন ভাই টঙ্গর একটা মাহফিল দেখেন। আমি কই এদিকে তো আসছি না, আর আমি এই কুলঞ্জের মাহফিলে গত বছরও আসছিলাম, এবারও যাব। তো উনিও গেছিলেন, এর কারণে উনি বলছেন যে আপনি আসতে হবে। এখন দেখা যায় যে রাস্তা, কোমরে এখনো বেদনা করতেছে, শাইখুল হাদিস সাহেবেরও মনে হয় আরো কষ্ট হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল কষ্টকে যেন আল্লাহ প্রতিদান দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।